প্রধান উপদেষ্টার সাথে সময় চাওয়া হবে সাক্ষাতের। দেশের অন্যান্য অনেক ইস্যু আছে, তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু হলো খতমে নবুয়তের এই বিষয়ের, আমাদের স্বাধীনতা উত্তরকালের 55 বছরের এই অমীমাংসিত বিষয়টিকে মীমাংসা করতে হবে।
আপনারা পার্লামেন্টে যাওয়ার চেষ্টা করে, পার্লামেন্ট দখল করতে হবে, শুধু রাজপথ নয়, পার্লামেন্টে যেতে হবে, হুকুমতের মধ্যে ঢুকতে হবে, হুকুমতের মধ্যে ঢুকতে হবে।
তোমরা বহু করেছ, রক্তাক্ত হয়েছ, ফাঁসি কাস্টে ঝুলেছ, আমরাও বহু ভাগে বিভক্ত হয়ে মেহনত করতে গিয়ে মার খেয়েছি। সম্মিলিত সিদ্ধান্ত নিতে হবে, আর কোনো বিভক্তি নয়। সম্মিলিতভাবে যদি আমরা অগ্রসর হতে পারি, ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে।
লক্ষ কর্মী আপনার জন্য জান কুরবান করতে তৈয়ার। আপনারা কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
56,000 বর্গ মাইলের ভিতরে কোন জায়গায় তাদেরকে কোন সমাবেশ করতে দেওয়া হবে না, কোন সমাবেশ করতে দেওয়া হবে না।
কঠিন কঠোর আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামতে হবে, মাঠে থাকতে হবে।
বৈশাখী হবে, ঝড় তুফান হবে, লড়াই হবে, রক্তের খেলা হবে।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে আন্দোলন হবে না। তত্ত্বাবধায়ক সরকারকে বাধ্য করতে হবে, বাধ্য করতে হবে।
আমরা সেই প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য কারা কারা প্রস্তুত মুষ্টিবদ্ধ হাত দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মিশনারিরা হাজার হাজার মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষের ইমানও বেঁচে যাবে, আমার মানচিত্র টুকরা হওয়া থেকেও বেঁচে যাবে।
লবণের দোকানদারি করা যায় না, আটা ময়দা বিক্রি করা যায় না ট্রেড লাইসেন্স না হলে। একই নামে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান খোলা যায় না, রাজনৈতিক দল করা যায় না।
ঐক্যের দৃষ্টান্ত উপস্থাপন করেছেন। এই ঐক্যকে বজায় রেখে সুপরিকল্পিতভাবে এ দাবি আদায়ে পদক্ষেপ গ্রহণ করে যদি আমরা এগিয়ে যেতে পারি, আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই আমাদের এই দাবি আদায় করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ।
ভিন্ন মতাবলম্বী নেই, আমরা এক মঞ্চে চলে আসছি। অচিরেই অতি তাড়াতাড়ি তোমাদেরকে এই দেশে অমুসলমান ঘোষণা হয়ে যাবে, তোমরা আগের থেকে তোমাদের রাস্তা খুঁজতে থাকো।
ইজতেমা সবকিছু করুক, কাফের পরিচয় আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান পরিচয় আর কোনো কার্যক্রম তাদেরকে এই দেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
কাদিয়ানি কুত্তাদেরকে কাফের ঘোষণা করার জন্য এক একজন তরুণ বুকে রক্ত দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।
আগমন, শুভেচ্ছার স্বাগতম। মামুনুল হক সাহেব এগিয়ে চলেন, আল্লাহ আছে তোমার সাথে। মামুনুল হকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই নেতা আছে নাকি?
কোন সেই নেতা?
নবীর ইজ্জতের হেফাজতের জন্য, নবীর খতমে নবুয়তের সিংহাসনকে সংরক্ষণ করার জন্য, এর মর্যাদা রক্ষা করার জন্য যখন তারা প্রতিবাদী হয়, তখনই কাদিয়ানীদেরকে সংখ্যালঘু হিসেবে পরিচয় করিয়ে দিয়ে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের একটি গাল গল্প তৈরি করা হয়। আবার যখন আমরা আমাদের মূল দাবি তুলে ধরি, আমরা যখনই বলি যে কাদিয়ানীদেরকে তাদের ধর্মীয় আইডেন্টিটি আলাদা করে দেয়া হোক, তাদের ধর্ম পরিচয় কাদিয়ানী ধর্মমত হিসেবে ভিন্ন করে দেয়া হোক, তখনই আমাদেরকে শোনানো হয় কে মুসলিম কে অমুসলিম সেটা আল্লাহ জানে, বান্দা বলার অধিকার রাখে না। এই ধরনের ধোঁকাবাজির মাধ্যমে বিশেষ করে বিগত ফ্যাসিবাদী শেখ হাসিনা তার 15টা বছর আমাদের সঙ্গে এই প্রতারণা করেছে। অথচ শেখ হাসিনা তার সেক্রেটারি জেনারেল মরহুম আব্দুল জলিল সাহেবকে পাঠিয়ে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির বাসায় এই অঙ্গীকার এবং চুক্তি করেছিল যে ক্ষমতায় গেলে সে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবে। তার সূচনা থেকে শেষ পর্যন্ত ধোঁকাবাজি এবং প্রতারণার মাধ্যমেই বাংলাদেশের মানুষকে অন্যান্য ইস্যুর পাশাপাশি খতমে নবুয়তের ইস্যুতেও এই প্রতারণা এবং ছলচাতুরি করে তার সময় কাটিয়েছে। আজকে আমি সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের সংগ্রামী আমির আল্লামা পীর সাহেব মধুপুরী হুজুর সহ শীর্ষ ওলামা একরামের কাছে আবেদন জানাবো, অতি সত্বর একটা টিম গঠন করা হোক, প্রতিনিধি দল, প্রধান উপদেষ্টার সাথে সময় চাওয়া হবে সাক্ষাতের। দেশের অন্যান্য অনেক ইস্যু আছে, তার চেয়েও অনেক গুরুত্বপূর্ণ ইস্যু হলো খতমে নবুয়তের এই বিষয়ের আমাদের স্বাধীনতা উত্তরকালের 55 বছরের এই অমীমাংসিত বিষয়টিকে মীমাংসা করতে হবে। আমি আশা করি এবং আমি আশাবাদী যে অনেক বিষয়ে তারা আলেম সমাজের কথাকে গুরুত্ব দিয়ে শুনেছেন। আমরা যে বিষয়গুলোতে প্রতিবাদ জানাচ্ছি, শুরুতে তারা কিছুটা অসতর্ক থাকলেও ওলামা একরামের প্রতিবাদ এবং তাদের দৃষ্টি আকর্ষণের প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করেছে। আমি আশা করব এই বিষয়টার মীমাংসাও একই ধাক্কায় করে দিবেন। এই ছলচাতুরি আর প্রতারণার আশ্রয় নিয়ে কোনো দেশ এবং জাতি এগিয়ে যেতে পারে না। যেখানেই ধোঁকাবাজি এবং প্রতারণা থাকে, সেটাই একটি জটিল সমস্যা তৈরি করে, ক্ষত গভীর হতে থাকে। কাজেই এই ক্ষত একবারে সারতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই আমাদেরকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করে ঘরে ফিরতে হবে ইনশাআল্লাহ। আমরা সেজন্য মাঠে ময়দানে এবং ঘরে ভিতরে বাইরে সর্ব জায়গায় আমাদের তৎপরতা অব্যাহত রাখব। সকলে দোয়া করবেন আমরা যেন এই সম্মিলিত এই পদক্ষেপটি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এমন সময় ঘটিয়েছেন যখন এর উপযুক্ত সময়। আমরা এবার যেন কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবির এই আমাদের দীর্ঘ দিনের প্রাণের দাবিটি যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ এই অন্তর্বর্তীকালীন সরকারকে অন্যান্য ভালো কাজের পাশাপাশি মুসলমানদের দীর্ঘদিনের এই মনস্কামনা পূরণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমাদের বড়দের বক্তব্য একের পর এক শুনছিলাম।
أما بعد، قال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. সম্মিলিত খতমে নবুয়ত আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, জাতীয় নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সাথী বন্ধুগণ, মাওলানা সাখাওয়াত হোসেন গাজী যে কথাটা বলেছেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার শুধু একটাই দাবি। ডক্টর ইউনূস সাহেব বলেছেন আহমদিয়ারা সংখ্যালঘু, আপনি এই কথাটাই গেজেটে ফাঁস করে লিখে দেন, এটি আমাদের দরকার। দ্বিতীয় নম্বর কথা হলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা কার? বলেন, আমাদের কার? মুসলমানদের কালিমা অন্য কোনো ধর্মাবলম্বীরা ব্যবহার করতে পারে না। বকশীবাজারে তাদের কেন্দ্র, কাদিয়ানীদের সেই কেন্দ্রের সামনে এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইনবোর্ড আকারে লেখা আছে। আজকে দাবি করব সেটা এখান থেকে সরাইতে হবে। মুসলমানদের কালিমা মুসলমানরা ব্যবহার করবে, অন্য কেউ ব্যবহার করলে সেটা কিভাবে ভাঙতে হয় মুসলমানরা বুঝবে, কাদিয়ানীরা ব্যবহার করতে পারবে না। 3 নম্বর কথা, বাংলাদেশে পরাজিত শক্তি পেশিস হাসিনা সরকার যখন এ দেশ থেকে বিতাড়িত হয়েছে, তাদের প্রথম হাতিয়ার ছিল সংখ্যালঘুদেরকে দিয়ে গোলা পানিতে মাছ শিকার করবে। যখন সংখ্যালঘুদের উপর আক্রমণের দোয়া তুলেছেন, কওমি মাদ্রাসার ছাত্ররা সংখ্যালঘুদের স্থাপনাগুলি, মন্দিরগুলি আমরা পাহারা দিয়েছি, কারণ তারা এই দেশে তাদের ধর্মের পরিচয় দিয়ে থাকে, মুসলমানদের নাম ব্যবহার করে না। সুতরাং তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। কাদিয়ানিরাও এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো থাকবে, মুসলমান নাম দিয়া থাকতে পারবে না। প্রত্যেক বছর একটা পাইতারা হয় পঞ্চগড়ে আহমদিয়া মুসলিম জামাত নামে, ইসলামের নামে সম্মেলন।